হ্যালো, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে লেবু জল বানালাম, এই যে লেবু জল বানালাম, তারপরে এই যে হলুদ, আমন্ড, তারপরে এই যে মেথিগুলো, এগুলো খাবো। খেয়ে আধ ঘন্টা পরে তারপরে চা খাবো। আর এইটা প্রতিদিনই পাশে দেখতে পাও, এটাতে কী আছে দেখো, এইটাতে আছে চা পাতাগুলো। চা পাতাগুলো তো ইয়ের মুখে ফেললে তো আটকে যাবে, মেশিনের মুখে ফেললে, সেই জন্য একটু রেখে দিই, দিয়ে একটু বেশি বেশি হয়ে গেলে তখন গাছের গোড়ায় দিয়ে দিই। আর ঢাকা না দিলে সব উটকি বসবে, সেই জন্যেই। এই যে চাটা খেলাম, খেয়ে একবার বসলাম। এবার ব্রেকফাস্ট বানাতে যাব রান্নাঘরে। তা তার আগে তোমাদের সঙ্গে একটু সাক্ষাৎ করছি। তা সকালে যে ড্রিঙ্কটা করলাম সেটা তোমাদেরকে আজ দেখাবো, তোমরা অবশ্যই দেখবে। আর বেশ, এখানেই আমি এখন রাখছি, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে।